আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আলোচনা করব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বকরি চড়ানোর ঘটনা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে হযরত হালিমা সাদিয়ার ঘরে শৈশবকালে তার দুধ ভাইদের সঙ্গে বকরি চড়াতেন, একইভাবে যুবক বয়সেও বকরি চড়িয়েছেন। হযরত জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জাহরানে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ছিলাম। আমি সেখানে পিলু ফল ছিঁড়ছিলাম। তিনি বললেন, পিলু ফল দেখতে কালো এবং এগুলো খেতে খুব সুস্বাদু হয়ে থাকে। আমি জিজ্ঞেস করলাম, হে আল্লাহর রাসূল, আপনি পিলু ফল সম্পর্কে জানলেন, তার মানে আপনি কি বকরি চড়িয়েছেন? তিনি বললেন, হ্যাঁ, এমন কোনো নবী নেই যিনি বকরি চড়াতেন না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, এমন কোনো নবী নেই যিনি বকরি চড়াতেন না। সাহাবাগণ জিজ্ঞেস করলেন, আপনিও? তিনি ইরশাদ করলেন, হ্যাঁ, আমিও কয়েক কিরাতের বিনিময়ে মক্কাবাসীদের বকরি চড়িয়েছি। সহিহ বুখারী। ইমাম নাসাই রহমতুল্লাহ আলাইহি নাসর ইবনে খাজন থেকে বর্ণনা করেন, একবার ওটের মালিকগণ বকরির মালিকদের উপর গর্ব করতে থাকলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, মুসা আলাইহিস সালামকে নবী বানিয়ে পাঠানো হয়েছিল, তিনি বকরি চড়াতেন। দাউদ আলাইহিস সালামকে নবী বানিয়ে পাঠানো হয়েছিল, তিনি বকরি চড়াতেন। আর আমি, আমাকেও নবী বানিয়ে পাঠানো হয়েছে, আমিও আজ ইয়াদ এ আমার পরিবারের বকরি চড়িয়েছি। মুদ্রা কথা হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অথবা অন্যান্য নবীগণ বকরি চড়ানো নিজ উম্মতের দেখাশোনা করার পূর্বাভাস ও ভূমিকা ছিল।
ওট এবং গরু চড়ানো একটি কঠিন নয়, যেমনটা বকরি চড়ানো কঠিন। বকরি কখনো এক চারণভূমিতে যায়, কখনো আরেক চারণভূমিতে যায়। এ মুহূর্তে যদি এ প্রান্ত থাকে তবে পর মুহূর্তে দ্বিতীয় প্রান্তে দৌড়াতে দেখা যায়। দলের কিছু বকরি যদি এদিকে দৌড়ায় তো কিছু ওদিকে দৌড়ায়। রাখালকে চারিদিকেই দৃষ্টি রাখতে হয় যে কোনো নেকড়ে কিংবা শার্দুল তো শিকারের ধান্দা করছে না। রাখাল চাইবে সব বকরি একত্রে থাকুক এবং এমনটি না হয় যে একটি বকরি দলছুট হয়ে যাক আর নেকড়ে তাকে ধরে নিয়ে যাক। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রাখাল এই চিন্তায় সেগুলোর পেছনে পিছনে দুশ্চিন্তায় কাতর থাকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অথবা অন্যান্য নবীদের অবস্থা নিজ উম্মতের জন্য এমনটি থাকে। তাদের কল্যাণ ও সাফল্যের চিন্তায় তারা দিনরাত পেরেশান থাকতেন। উম্মতের একাকিত্ব তো নেকড়ে ও বকরির মতো, তাদেরও এদিক সেদিক তাড়িত করে। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অথবা অন্যান্য নবীগণ বুদ্ধিমত্তা ও দ্রুততার সঙ্গে তাদেরকে সতর্কতার সঙ্গে নিজের দিকে আহ্বান করেন। উম্মতের এই ধরনের কাজের দরুন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অথবা অন্যান্য নবীগণ কষ্ট ও আঘাত লাগে, এর উপর তারা ধৈর্য ধারণ ও সহ্য করেন। এছাড়াও তারা কোনো সময় তাবলিগ ও তামিল থেকে বিতৃষ্ণ হয় না কিংবা দমে যায় না। বকরির পাল নেকড়ে এবং হিংস্র পশুর হামলা সম্পর্কে যেভাবে মন ভোলা থাকে, তেমনি উম্মত নাফস ও শয়তানের আকস্মিক হামলায় উদাসীন হয়ে থাকে। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এদিকে সার্বক্ষণিক দৃষ্টি রাখেন যেন আকস্মিকভাবে নাফস ও শয়তান তাকে বিচ্যুত করতে না পারে। উম্মতের কল্যাণ ও উম্মতের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন সার্বক্ষণিক চিন্তাযুক্ত থাকেন, উম্মত তার দশ ভাগের এক ভাগও চিন্তা করে না। উম্মতের তো নিজের ধ্বংস ও বরবাদের খেয়ালই থাকে না, অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই চিন্তায় সদা ভয়ে থাকতেন।
মহান আল্লাহ তাআলা বলেন, হয়তো ওরা ঈমান আনে না বলে আপনি মনোকষ্টে আত্মবিনাশী হয়ে পড়বেন। আল কোরআন সূরা আরা আয়াত তিন। আল্লাহ তাআলা আরও বলেন, নবী মুমিনদের কাছে তাদের নিজ সত্তা থেকেও ঘনিষ্ঠতর। সূরা আহজাব আয়াত ছয়। হে আল্লাহ, আপনি আপনার অসংখ্য রহমত, অগণিত বরকত সাধারণভাবে সকল নবী রাসূলদের উপর এবং বিশেষভাবে শেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর বর্ষণ করুক, যার পবিত্র বাণী আমাদের মতো নির্বোধ বান্দাদের আপনাদের আপনার দেওয়া সঠিক পথের সন্ধান দিয়েছেন। আমিন ইয়া রাব্বুল আলামিন।